বেশ কিছুদিন হয়ে গেল দাওয়াত খাওয়া হয়নি, তো মানে একসঙ্গে সবার দাওয়াত খাওয়া হয়নি।
একসঙ্গে সবার যাওয়া হয়নি।
তো আজকে আমাদের গ্রামের একটা দাওয়াত আছে, আর সেই গ্রামের দাওয়াতে যাচ্ছি। আর চাচি, মেঘনা আর আমি, আমাদের আসলে কি যেখানে দাওয়াত পড়ুক আমাদের মানে তিনজনের একসঙ্গে দাওয়াত পড়ে, তাই না চাচি? তো চলো তুলি, সন্ধ্যা হয়ে গেল। আসলে দুপুরের দাওয়াত ছিল আমাদের, কিন্তু আমরা দাওয়াত খাইতে যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ও আর একটা কথা বলে নি আপনাদেরকে, আজকে তুলি আর চাচি যে সুন্দর দুইটা শাড়ি পরে আছে, এই শাড়ি দুইটা আমরা নিয়েছি মেরির শপ এই ফেসবুক পেজ থেকে। আর এই যে তুলির এই পরা শাড়িটা কিন্তু কালো কালার এবং সাথে যে সুন্দর করে ঝুলঝুলি করা আছে, অনেক সুন্দর পাড়। আর এটা কিন্তু সম্পূর্ণটা একটা ব্লকের কাজ আছে, তাই না? আর মাঝখানে যে মিরর করা আছে সুন্দর করে, প্রত্যেকটা শাড়িতে এরকম সুন্দর করে মিরর করা আছে। আর যে চাচির পরনে যে শাড়িটা, এটা একদম পিওর সফট সুতি, তাই না চাচি? একদম মমের মতো সুতি, আর পরে অনেক আরাম। এই সম্পূর্ণ শাড়ি দুইটা আপনারা পেয়ে যাবেন মেরি শপ এই ফেসবুক পেজে। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যারা নিতে চান অবশ্যই পেজটি ভিজিট করে আসবেন। চলো চলো, আর দেরি করো না, জোরে জোরে হাঁটো।
আসো।
এই হচ্ছে আমাদের গ্রাম। আর এখন এই যে পানি শুকায় আসিছে, ধানের চারা করা হবে এখানে। অনেক সবুজ শ্যামল সুন্দর একটা গ্রাম। আর এই গ্রামের এই পাশে পুকুর, এই পাশে হচ্ছে আহ, খাল, আর মাঝখান দিয়ে গ্রামের রাস্তা। সবাই অনেক পছন্দ করেন আমাদের গ্রামটা। আজকে আমরা আসছি একদম প্রত্যন্তর একটা গ্রামের বাড়িতে। যে গ্রামের বাড়িগুলো দেখতে কেমন হয় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে আমার মামি, যার একটা পেজ আছে। মামি, আপনার পেজের নাম কি?
চাঁদনি মিঠু রাজশাহী ব্লগ।
চাঁদনি মিঠু রাজশাহী ব্লগ। আপনারা সবাই মামির পেজ থেকে ঘুরে আসবেন। আচ্ছা চলেন মামি, আমরা খাওয়া দাওয়া করবো, খিদে লাগছে, সন্ধ্যা লেগে গেছে। তুলিকলা ডাক্তারের কাছ গেছ নু, আজান দিবে সন্ধ্যার।
এই আসান দিবে
চলো, তাড়াহুড়া করে আসিছি তো, আসে একবারে সোজা আবার আপনার এখানে আসছি, আর আসবে ঘুমায় দিয়ে আসিছি, বুঝেননি তো। এইখানে আমার মামি, এই যে মামি, এগুলা কি আলু ভর্তা?
না, মান।
মান, এগুলা হচ্ছে মানের ভর্তা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে লবণ আর শুকনা মরিচ। এগুলা কি মামি?
এটা ছোট মাছ।
এটা ছোট মাছের চচ্চড়ি। আর এটা হচ্ছে বাড়িতে পোষা মুরগির মাংস।
আর এটা তো বাড়িতে পোষা হচ্ছে ওই মুরগি।
এখানে হচ্ছে বিরিয়ানি, এখানে হচ্ছে সাদা ভাত। এই হাঁড়ির মধ্যে কি মামি?
এটা হচ্ছে পিঠা।
ওয়াও, এটাই তো হচ্ছে বাঙালিদের আসল খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আহ কাঁচি ঠোকানা পিঠা বলি না সাতপতি পিঠা বলি মামি আমরা?
সাত
সাতপতি না? এক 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 জায়গায় আসলে এক এক নাম থাকে এই পিঠা। আর এই দেখেন আমার এবারে সবাই খাতে বসে গেছে, দেখেন।
বসে গেছি একবারে, না দিতেই বসে গেছি।
হ্যাঁ, এখানে মেঘনা, চাচি, তুলি। আর মানে তুলি হাসপাতালে গেছিল তো আমার সঙ্গে, হাসপাতাল থেকে আসার সময় বলেছে যে আমার প্রচুর ক্ষুধা লাগছে। তো আমি বলছিলাম যে থাক, ক্ষুধা লাগুক, একটু কষ্ট করো, আমার মামি যেহেতু অনেক কষ্ট করে আয়োজন করেছে, তোমরা যাই একটু খাইয়া দাও, তারপরে আইসো।
ওই রাক্ষস, বাপরে বাপ, বলার কথা নাই, এত রাক্ষস হয়।
ছাড়লেনি। এই যে ওয়া ওয়া,
চলো চলো
চলো চলো চলো, শিগগির চলো, রাত লেগে গেছে।
আসো।
শিগগির চলো, আসাদ ভাই ক্লিয়ার চলে গেল।
খাইয়ে লড়ে আসতে পারছি না তো, দুইজনের লাগে আমাকে তুলিছে।
হ্যাঁ কি চাচি, আপনি খায়া লড়ে আসতে পারতেন না? অবশেষে আমরা বাড়ির কাছে চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর রাত হয়ে গেছে, এদিকে আসপিও কান্দাকাটি শুরু করে দিয়েছে, বাড়ির থেকে ফোন দিতে আমার আম্মা।
এভাবে আর দাঁত খাইতে যাবে না, না এ খাইয়ে খাইয়ে সে হাঁটে আসতে পারছি না বাবা।
এত সাঁতের বেলা যাওয়া হবে না চাচি, খায়া শান্তি হচ্ছে না, খায়া তো চাচি হাঁটে আসতে পারতেন।
এত খালে মানুষকে হাঁটে আসতে পারবে?
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেউ খালি বলে দেখুক।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওমা।